কথা বলতে পারেনি, কারণ ওনার হাত বাঁধা ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে নয়টা দফা আছে তার ভেতরে অন্যতম দফা এই যে আমরা এদেশে কারো হাত বাঁধা দেখতে চাই না, আমরা চাই সবার হাত খোলা থাকবে। আপনারা জানেন এদেশে ষোলোশো আঠাশটা মানুষ দায়িত্ব পালন করে মেন ভাবে, এই যে এই এরকম চেয়ার ষোলোশো আঠাশ, কত? এর ভেতরে ষোলোশো সাতাশটা চেয়ারের হাত বাঁধা ছিল, শুধু যিনি হাজী সাহেবা ওনার হাতটা খোলা ছিল। যেহেতু হাত খোলা ছিল, যখন যা মনে করতো তাই করতো। আর বাকি সে কাকা কাকু থেকে শুরু করে এই হাসাও মোহাম্মদ পর্যন্ত, আর আমাদের কুষ্টিয়ার হানিফ সহ যারা এ দেশের চেয়ারে ছিল সব যাই বলেন সব চাপার উপরে। এইটাই বাস্তবতা। আপনি মন খারাপ করেন আর মন ভালো করেন, এইটাই বাস্তবতা ছিল। ওনাদের সবার হাত বাঁধা ছিল। কি ছিল? যেহেতু এখন হাত সবার খোলা হয়ে গেছে, আমরা চাই কিয়ামতের আগে দেশে যেন কারো হাত আর বাঁধা না থাকে। যারা যেখানে দায়িত্ব পালন করবে হাত খোলা অবস্থায় শহীদ আবু সাইদের মতো যেন হাত মেলে দিতে পারে ইনশাআল্লাহ। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এই অনুষ্ঠানটা আজকে শুধু বাংলাদেশ জামাত ইসলামী আর ছাত্র শিবিরের না, সবার জন্য। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস। কোরআনে কারীম যেমন সবার জন্য, আজকের এই আলোচনাও হবে সবার জন্য। গত কয়েকদিন আগে দিনাজপুর শহরে দশ জন মানুষ মুসলমান হয়েছে এক স্টেজে আমার কাছে। কোরআনে কারিমের আলোচনা তাদের কাছে ভালো লেগেছে, তারা পছন্দ করেছে, আর আল্লাহ পাক হেদায়েত দিয়েছে। আমরা যেন ওই রকম নিয়ত নিয়ে শুনি যে আমরা যেন হেদায়েত যা পেয়েছি আরো উপরে যেতে পারি, নাকি? আমার মতো আপনার মতো কোরআনে কারিম শুনেছিল আব্দুল্লাহ বিন ওবাই, কিন্তু হেদায়েত পায়নি। বলেন না কেন? তারও আমার মতো দাড়ি ছিল, জোব্বা ছিল, পাগড়ি ছিল, হাতে তসবিহ ছিল, নবীর পেছনে নামাজ পড়তো। আপনি নামাজ পড়েন হয়তো বায়তুশ শরফে, সে নামাজ পড়তো কাবা শরীফে আর মসজিদে নববীতে। সে নবীদের সাথে ইফতারি করতো রোজা অবস্থায়। কোথায় পৌঁছিয়েছিল বলেন তো? তো হেদায়েত পায়নি। মারা যাওয়ার পরে তার জানাজার নামাজ পর্যন্ত রাসূলুল্লাহকে আল্লাহ পড়তে দেয়। ও বলছে সুবহানাল্লাহ। কোন এলাকায় আসলাম? একটা লোকের জানাজার নামাজ পড়তে দিচ্ছে না, যদি সুবহানাল্লাহ বলে। এখানকার শ্রোতা তো মনে হচ্ছে সেরকম মানের শ্রোতা না, এরা তো কখন সুবহানাল্লাহ কখন নাউজুবিল্লাহ। এক লোকের কাছে দোকানে যে লোকজন বলছে, চাচা আপনি চা খান, আপনার ছেলে তো এ প্লাস পেয়েছে। বলছে নাউজুবিল্লাহ। অন্তত সেরকম করছে, একটু বুঝে শুনে বলবেন। মসজিদে নববীতে নবীজি বসা বাইশ জন সাহাবী নিয়ে, কতজন? একটা ছোট্ট বাচ্চা আসলেন, ডাক দিয়ে বলেন, হে রাসূল, আমার বাবা মারা গেছে, আপনাকে দুইটা কথা জানাতে বলেছে আমার বাবা। এক নম্বরে আপনার জব্বা খুলে দেবেন আমার বাবার জন্য, আমি কাফনের কাপড় বানাবো। দুই নম্বরে আপনি আমার বাবার জানাজা পড়ে তাকে কবরে রাখবেন। নবীজি বললেন ঠিক আছে চলো। একুশ জন দাঁড়িয়ে গেছে, একজন বসে আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি নবীজির জামা টেনে ধরলেন। খুব খেয়াল করে শুনবে, বাস্তবতার সাথে এই দেড় হাজার বছর পরেও মিলে যাবে ইনশাআল্লাহ। নবীজি ডাক দিয়ে বলেন, ওমর জামা ছেড়ে দাও। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে লোকটার জানাজার নামাজ পড়ার জন্য আপনি দাঁড়িয়ে গেলেন, জায়গায় জুব্বা খুলে দেবেন বলে আপনি ইচ্ছা করেছেন, আপনি জানেন না এই লোকটা আপনার পেছন থেকে তিনশো মানুষ নিয়ে উহুদের ময়দান থেকে ভেঙে গিয়েছিল। আপনি শিশুর মতো ক্রন্দন করেছিলেন ওই দিন, আপনি দয়া করে জামা দেবেন না। নবীজি বললেন, ওমর জামা ছেড়ে দাও, আল্লাহ আমাকে এখনো নিষেধ করে নাই তার জানাজা পড়তে। বদরের ময়দানে যে চোদ্দ জন মানুষকে আটক করা অবস্থায় বন্দিশালায় বন্দি করে রাখা হয়েছিল, তাদের ভেতরে আমার চাচা হযরত আব্বাস ছিল। তাকে এত টাইট করে বেঁধে রাখা হয়েছিল। রাতের বেলা বন্দীদেরকে আমি দেখতে গেলাম, যে দেখি আমার চাচা কাতরাচ্ছে। তুমি আমার ডান দিকে ছিলে, আব্দুল্লাহ বিন উবাই যে মারা গেছে ও আমার পেছনে ছিল বাম দিকে। আমার চাচার এই অবস্থা দেখে নিজের জামা ওই দিন খুলে আমার হাতে দিয়েছিল, হে রাসূল, এটা আপনার চাচাকে দেন। যেহেতু দুনিয়াতে আমার চাচার একটা উপকার করেছে লোকটা, কিয়ামতের ময়দানে হয়তো এ দাবি তুলতে পারে, এই জন্য আমার জামা দিয়ে ওরে আমি শোধ করে দিলাম, ওর কাছে আমি কোনো ঋণ থাকলাম না, দেন জামা দিয়ে দেন।
বাইশ জনের একুশ জন সহ তার সন্তান ওই যে আব্দুল্লাহ, তাকে সহ যাচ্ছেন। বিশ্বনবী জানাজার নামাজ পড়ানোর জন্য কাতার সোজা করে দাঁড়িয়েও গেছেন। শুরু করবেন জানাজা, হঠাৎ জিবরাইল এসে বলেন, হে নবী দাঁড়ান, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম ইলা আখিরি আয়াত। সূরা তাওবা দশ নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের চুরাশি নাম্বার আয়াত, এটা আশি নাম্বার আয়াত। প্রথম অংশে আল্লাহ জানিয়েছেন নামাজে দাঁড়াবো আমি, হঠাৎ জিবরাইল আমাকে বলে, হে নবী আপনি এই মানুষটার জন্য যদি ক্ষমা চান আর ক্ষমা না চান দুইটাই সমান হবে। এমনকি এর জন্য যদি সত্তর বারও ক্ষমা চান আল্লাহ মাফ করবে না। তাফসিরে হক্কানি মুফাসসির লিখেছেন, আল্লাহ পাক বলেন সাবিঈনা মাররাতান পর্যন্ত বলার পরে জিবরাইল থেমে গেছে, কথা বলে না। নবীজি বলেন, আমি মনে মনে ভাবছিলাম সত্তর বার ক্ষমা চাইলে যদি আল্লাহ ক্ষমা না করে, এই লোকটার জন্য আমি একাত্তর বার ক্ষমা চাবো। কতবার? আল্লাহ তো একাত্তর বারের কথা এখানে দেয়নি, সত্তর বারের কথা দিয়েছেন। ও চট্টগ্রামবাসী, মাথায় যদি মগজ থাকে, বুদ্ধি যদি থাকে, একটু বুদ্ধি খাটান, মেধা খাটান। সত্তর বার নবীজি মাপ চাবে তার জন্য নিয়ত করছে। হঠাৎ জিবরাইল পরের শব্দগুলো নাযিল করলেন, হে নবী এর জন্য সত্তর বার না, ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম। এক ফের এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, মজারের আগে লান আসলে অর্থ হয় কখনোই হবে না। হে নবী আপনি এর জন্য শুধু না, এই যে মাঝখানে ফা আছে আর শেষে আছে হুম। আজকের এই দিন থেকে কিয়ামত পর্যন্ত এই লোকটার মতো চরিত্র যারা এই দুনিয়াতে বানাবে তাদের জন্য সত্তর বার একাত্তর বার না, কিয়ামত পর্যন্ত যদি আপনি নবী হয়েও মাফ চান, আল্লাহ মাফ করছে না, করবে না। আল্লাহ এখানে সরাসরি যদি আব্দুল্লাহ বিন ওবাই এই শব্দটা দিয়ে দিত তাহলে আয়াতটা আমি পড়তাম না। যেহেতু হুম দিয়েছেন, এটা জমির বহুবচন, এই হোমের ভেতরে ওবাই যেমন আছে, কিয়ামত পর্যন্ত ওর চরিত্র দুনিয়ায় যারা ধারণ করবে তারাও আছে।
তাহলে সে নামাজ পড়েছিল, রোজা রেখেছিল, রাসূলের পেছনে নামাজ পড়তো, রোজা রাখতো, ইফতারি করতো, তার দাড়ি, জুব্বা, পাগড়ি, তসবিহ, দস্তরখানা বিছিয়ে খাবার খাওয়া, খাবারের পরে মিষ্টি খাওয়া, মেসাক করা, ওর পুরা জীবন আমি পড়ে দেখেছি, একটা চুল কিচ্ছু কম পাইনি। তাহলে একটা বিষয় ওর বিরোধিতা ছিল, দিন এই জমিনে কায়েম হোক, ও এটা চাইতো না। আমার মনে হয় এখন যদি কোরআনের আয়াত নাজিল হওয়ার সিস্টেম থাকতো, যেহেতু হোম শব্দটা আছে, বাংলাদেশে বহু মানুষের নামের আগে পরে আল্লাহ আয়াত নাজিল করে দুনিয়ায় পাঠিয়ে দিতেন। আদম আলাইহিস সালামের জামানায় কোরবানির সিস্টেম ছিল চাটিয়াল ময়দানে।